আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা শেয়ার করব সেটা খুব গুরুত্বপূর্ণ, দয়া করে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য চেষ্টা করবেন, এতে আপনারই লাভ হতে পারে। তো চলুন শুরু করা যাক। মনে করেন আপনি এই প্ল্যাটফর্মে সময় দিবেন। এই প্ল্যাটফর্মটা হচ্ছে কাদের জন্য? এই প্ল্যাটফর্মটা হচ্ছে যারা প্রতিনিয়ত সময় দিতে পারবে তাদের জন্য, প্রতিনিয়ত রিলস আপলোড করতে পারবে। বিষয়টা আরেকটু ক্লিয়ার করি। মনে করেন আপনি আপনার এলাকায় বা আপনার জেলায়, আপনার জেলা শহরে আপনি একটা প্রতিষ্ঠান খুলছেন, ব্যবসা বাণিজ্য কিছু করে খাওয়ার জন্য উদ্দেশ্যে আপনি একটা প্রতিষ্ঠান খুলছেন। সেই প্রতিষ্ঠান খুলেই কিন্তু আপনার কিন্তু হুটহাট করে কাস্টমার চলে আসবে না আপনার কাছে। আপনি মনে করেন অনেক এক্সপার্ট বা অনেক ভালো এক নাম্বার জিনিস, আপনি খাঁটি জিনিস রাখছেন, তারপর কিন্তু আপনার দোকানটা রানিং হতে কিন্তু সময় লাগবে। ঠিক অনুরূপভাবে আপনি যদি মনে করেন যে আপনি সকালে একবেলা খুলে বিকালে বন্ধ রাখবেন, আবার বিকালে খোলা রাখে পরের দিন বন্ধ রাখবেন, তো এরকম করে কিন্তু সম্ভব না আগানো। ঠিক অনুরূপভাবে এই প্ল্যাটফর্মটা হচ্ছে একটা পেজ, এই প্ল্যাটফর্ম হচ্ছে একটা ব্যবসা প্রতিষ্ঠানের মতো একটা দোকান প্রতিষ্ঠান। এখানে কিন্তু প্রচুর পরিমাণে আপনাকে সময় দিতে হবে। আপনি যদি বলেন যে সকালে সময় দিলেন, বিকালে আর সময় দিলেন না, আপনি যদি বলেন সপ্তাহে আমি 2 দিন সময় দিব, তাহলে কিন্তু এটা ব্যর্থতা আপনার আমার। ঠিক অনুরূপভাবে ব্যবসা বাণিজ্য যেরকম খুললে প্রচুর পরিমাণে ধৈর্য নিয়ে সময় দিয়ে তারপর নিয়ে মনে করেন ব্যবসায় লাভবান হওয়া যায়। প্রথম অবস্থায় কিন্তু ইনভেস্ট হয় ব্যবসায়। ঠিক আপনার এই সময়টা হচ্ছে আপনার এখানে ইনভেস্ট, এই ব্যবসায় হচ্ছে আপনার এটা ইনভেস্ট। তারপর যদি আপনি ইনশাআল্লাহ সময় দিতে পারেন, ভালো কিছু করতে পারেন, তারপর আপনার কাছে মানুষ আসবে। আপনার প্রোফাইল, আপনার যদি ক্রিয়েটিভিটি থাকে, তাহলে কিন্তু মানুষ আপনার প্রোফাইলে ঢুকবে, আপনাকে ভালোবাসা দিবে। এতেই কিন্তু আপনি তখন আগতে পারবেন। তাছাড়া কিন্তু আদারওয়াইজ অন্য কিছু হবে না। সুতরাং বারবার একটা কথা বলতেছি, সময় দিন, নিজের ক্রিয়েটিভিটিটা তুলে ধরার চেষ্টা করুন, যাতে মানুষ আপনাকে পছন্দ করে, ভালোবাসা দেয়। ধন্যবাদ। কয় মিনিট হলো?